পৃথিবীর মানচিত্রে কোথাও লেখা নেই তাদের নাম, নেই তাদের কোনো মাটির ঠিকানা।
জলে জন্মানো, জলে শৈশব, জলের সাথে যুদ্ধ করতে করতে তাদের বেড়ে ওঠা, জলেই সংসার যাপন, মৃত্যুও সেই নীলসাগরের অসীমতার বুকে। নেই ঘর, নেই নিরাপত্তা, নেই পায়ের তলায় মাটি, আছে বঞ্চনার দীর্ঘশ্বাস, না পাওয়ার বেদনা। তাও জলের প্রতি এদের গভীর টান। চলুন আমরা ডুব দিই সেই সাগরের জীবনে, যেখানে জীবন যেমন সুন্দর তেমনি নির্মম, যেখানে প্রতিটি ঢেউ এক একটি করুণ কাহিনী।
সমুদ্রে ঘুরতে যেতে আমরা কে না ভালোবাসি? এক দ্বীপ থেকে আরেক দ্বীপে ভেসে চলা আমাদের কার কাছে অ্যাডভেঞ্চারাস নয়? কিন্তু ভাবুন তো, যদি জন্ম থেকে মৃত্যু পুরোটাই আমাদের সমুদ্রে কাটাতে হতো, যেখানে ঘরদোর, খাবার দাবার, জীবন জীবিকা সব কিছুই জলের সঙ্গে জড়িত। দক্ষিণ-পূর্ব এশিয়ার বাজাও সম্প্রদায় এমনই এক বিস্ময়কর গোষ্ঠী, যাদের বলা হয় sea nomads বা সমুদ্র যাযাবর। আজকের ভিডিওতে আমরা জানব এরা কেন সমুদ্রে বাস করতে শুরু করলো, কিভাবে এরা জীবিকা নির্বাহ করে, কিভাবে এদের শরীর জলজ প্রাণীর মতো অভিযোজিত হয়, জানব এদের সংস্কৃতি, জানব এদেরকে কি সমুদ্র থেকে কোনোদিনও ডাঙায় নিয়ে আসা সম্ভব, জানব এদের কোনো সরকারি স্বীকৃতি রয়েছে কিনা। এরা মূলত ফিলিপাইন, মালয়েশিয়ার সাবাহ, ইন্দোনেশিয়ার সুলাওয়েসি, ব্রুনাই ও আশেপাশের সমুদ্র অঞ্চলে ছড়িয়ে রয়েছে। বেশ কিছু ইতিহাসবিদ ও নৃতত্ত্ববিদদের মতে বাজাওদের সমুদ্রে চলে যাওয়ার পিছনে কয়েকটি কারণ ছিল। প্রথম কারণ হলো যুদ্ধ ও রাজনৈতিক চাপ। প্রায় 500 থেকে 800 বছর আগে সুলু সুলতানাত ও অন্যান্য সামুদ্রিক রাজ্যগুলোর ক্ষমতার দ্বন্দ্ব এবং মূল ভূখণ্ডে রাজনৈতিক অস্থিরতার কারণে বাজাওরা নিরাপত্তার খোঁজে স্থলভূমি থেকে সমুদ্রে যেতে শুরু করে।
দ্বিতীয় কারণ হলো জীবিকার সহজলভ্যতা। সমুদ্র ছিল তাদের কাছে প্রচুর মাছ, শামুক, মুক্তা, ঝিনুক এবং সামুদ্রিক শসা বা সি কিউকাম্বারের উৎস। এগুলো তারা স্থানীয় বাজারে বিক্রি করে জীবিকা নির্বাহ করত। 3 নম্বর কারণ হলো এদের যাযাবর সংস্কৃতি। বাজাওরা মূলত যাযাবর ছিল। তারা নৌকায় বসবাস করত এবং প্রয়োজন অনুযায়ী এক দ্বীপ থেকে অন্য দ্বীপে নৌকায় করে ঘুরে বেড়াত। বাজাওরা অসাধারণ ডুবুরি। এরা অক্সিজেন সিলিন্ডার ছাড়াই গভীর সমুদ্রে 20 থেকে 70 মিটার পর্যন্ত ডুব দিতে পারে। অবিশ্বাস্য হলেও সত্যি, তাদের অনেকেই একটানা 5 মিনিট বা তারও বেশি সময় জলের নিচে শ্বাস বন্ধ করে রাখতে পারে। কিছু বাজাও ডুবুরি একটানা প্রায় 10 থেকে 13 মিনিট জলের নিচে ভেসে থাকতে পারে, যা এক কথায় সাধারণ মানুষের পক্ষে অসম্ভব। শিশুরা ছোটবেলা থেকেই জলে খেলতে খেলতে এ দক্ষতা অর্জন করে। ফলে প্রজন্মের পর প্রজন্ম জলে বসবাস তাদের স্বাভাবিক জীবনের অঙ্গ। এরা মাঝ সমুদ্রে একা একা যায় না, কয়েকজন একসাথে ছোট নৌকায় করে যায়। তবে ডুব দিয়ে শিকার করার কাজটা কিন্তু এরা একা একা করে, কারণ এরা মূলত বর্ষা দিয়ে মাছ শিকার করে। ফলে জলের নিচে ভিড় থাকলে এদের অসুবিধা হয়। বাজাও মেয়েরা কিভাবে তাদের দিন কাটায়? মেয়েরা সমুদ্রের অগভীর অংশে শামুক, ঝিনুক, সি কিউকাম্বার, ছোট মাছ, সামুদ্রিক শৈবাল সংগ্রহ করে। এরা গভীর সমুদ্রে না গেলেও দীর্ঘক্ষণ শ্বাস ধরে রাখতে সক্ষম। মায়েরা মেয়েদের শেখায় কিভাবে সমুদ্র থেকে খাবার সংগ্রহ করতে হয়, কোন জিনিস খেতে হয় আর কোনটা খাওয়া যায় না। মায়েরা নৌকা সংসার সামলায়, রান্না করে, মাছ, শৈবাল ইত্যাদি শুকনো করে আর সন্তানদেরকে সাগর জীবনের শিক্ষা দেয়।
সংসার সামলানোর পাশাপাশি মেয়েরা কিন্তু বিভিন্ন সাংস্কৃতিক কাজকর্মও করে, যেমন এরা ঢেউয়ের তালে নাচ করে, গান করে।
2018 সালে সেল জার্নালে প্রকাশিত এক গবেষণায় পাওয়া গেছে, বাজাওদের প্লীহা বা স্প্লিন সাধারণ মানুষের তুলনায় প্রায় 50% বড়। প্লীহা রক্তে অক্সিজেন সমৃদ্ধ রক্তকণিকা জমা রাখে। প্লীহা সংকুচিত হয়ে রক্তে অতিরিক্ত অক্সিজেন ছেড়ে দেয়, ফলে তারা অনেকক্ষণ জলের নিচে শ্বাস ছাড়াই থাকতে পারে। বাজাও শিশুদের কানের পর্দা শৈশবেই জলে অভ্যস্ত হয়ে যায়। এছাড়া তাদের ফুসফুসও দীর্ঘ সময় ধরে শ্বাস ধরে রাখার ক্ষমতা অর্জন করে। এছাড়া এদের পায়ের পাতাগুলো হয় খুব চওড়া, যা এদেরকে মাছের মতো জলে ভেসে থাকতে সাহায্য করে। এই বৈশিষ্ট্যগুলো প্রমাণ করে মানুষও প্রকৃতির সঙ্গে অভিযোজিত হতে পারে একেবারে ভিন্ন পথে।
ঐতিহাসিকভাবে বাজাওরা সমুদ্র যাযাবর। সত্যিকার অর্থেই তারা sea nomads বা sea Gypsies. তাদের জন্য সমুদ্রই হলো গ্রাম, শহর আর বাজার। এক দ্বীপ থেকে অন্য দ্বীপে যাবার মাধ্যম হলো নৌকা। তারা মাছ ধরে জীবিকা নির্বাহ করে, আবার কখনো সমুদ্র শৈবাল বা মুক্তার জন্য সাগরে ডুব দেয়। তাদের সংস্কৃতিতে গান, নাচ আর সমুদ্রকেন্দ্রিক আচার অনুষ্ঠান অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে আধুনিক রাষ্ট্র ব্যবস্থার যুগেও মানুষ যে এভাবে জমিহীন, নাগরিকত্বহীন থেকে জীবনযাপন করছেন, এটাই কষ্টের। তবে অতি সম্প্রতি অনেক বাজাও স্থায়ীভাবে বসতি স্থাপন করেছে কিছু গ্রাম বা উপকূলবর্তী অঞ্চলে। সরকারিভাবে স্বীকৃতিও দেয়া হয়েছে, যেমন ফিলিপাইন্সে বাজাওরা আদিবাসী জনগোষ্ঠী হিসেবে সরকারিভাবে স্বীকৃত। মালয়েশিয়ার সাবাহ রাজ্যে অনেক বাজাওকে স্থানীয় আদিবাসী জাতিগোষ্ঠী বা ভূমিপুতেরা স্বীকৃতি দেওয়া হয়েছে। তবে কিছু বোট ডুয়েলিং বাজাও আনুষ্ঠানিক নাগরিকত্ব পায়নি। ইন্দোনেশিয়ায় তারা সুকুবংশ জাতিগোষ্ঠী হিসেবে স্বীকৃত। আর আন্তর্জাতিকভাবে নৃবিজ্ঞানীরা বাজাওদেরকে অন্যতম প্রধান সি নোম্যাড গোষ্ঠী হিসাবে স্বীকৃতি দিয়েছেন। বাজাওরা শুধু একটি সংস্কৃতির প্রতীক নয়, বরং মানব দেহের অভিযোজন ক্ষমতার জীবন্ত উদাহরণ। প্রকৃতির সঙ্গে তাল মিলিয়ে হাজার হাজার বছর ধরে তারা প্রমাণ করেছে, মানুষ শুধু স্থলেই নয়, সমুদ্রেও টিকে থাকতে পারে।
আমরা সাধারণত মানুষকে স্থলচর প্রাণী ভাবি, কিন্তু বাজাও সম্প্রদায় দেখিয়ে দিয়েছে যদি প্রয়োজন হয় মানুষ সমুদ্রকেও আপন করে নিতে পারে। আপনার কেমন লাগলো আজকের এই সমুদ্র যাযাবর মানুষের গল্প? কমেন্টে জানাতে একদম ভুলবেন না। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশান অল করে দেবেন।